নারদ, আমি যোগীর হৃদয়ে তাকি না, আমি শুধু মন্দিরে তাকি না। নারদ, যেখানে আমারই ভক্তগণ নয়ন জলে ভেসে যায় নারদ, আমি সেই ভক্তের নয়নে জল মুছাবার জন্য আমি গোলক ছেড়ে ধরা ধামে চলে যাই। হরি হরি। বাবা গো, কত জন্মের ভাগ্যের ফল, কত জন্মের ভাগ্যের ফলে এই দুর্লভ জন্মে পেয়েছি বাবা। এই দুর্লভে মানব জন্ম পেয়ে তো এলাই এলাই কাটাচ্ছি, তাই না? তো এখানে সর্বপ্রথমে যারা সাধুগুরু বৈষ্ণবগণ উপনীত হয়েছেন, আজকের ভাগ্যবান, যদি ভাগ্যবান হতেন না তাহলে আজকে এমন যজ্ঞে আপনারা আসতে পারতেন না। আপনারা ভাগ্যবান বিদায় আজকে এই অঙ্গনে এসেছেন বাবা। এই জগৎটা কি হচ্ছে বাবা? তৃষ্ণা মরু, তাই না? এই জগৎটা হচ্ছে তৃষ্ণা। যত বেশি আপনি কি করবেন, রুজি করবেন, টাকা ইনকাম করবেন, চাইবেন কি আরো হতে। এই কথা কে বলেছেন? কবি রজনীকান্ত সেন বলেছেন, এই জগৎটা হচ্ছে তৃষ্ণা মরু। যদি কারো একতলা হয় সে চাবে দুতলা বানাতে, যদি কারো 10 লক্ষ হয় সে চাইবে কি 20 লক্ষ বানাতে। তাহলে কিসের মধ্যে সেই তৃষ্ণা থেকে আমরা উদ্ধার পেতে হবে জানতে হবে না বাবা? কিসে দিয়ে আমাদের এই তৃষ্ণা থেকে আমরা উদ্ধার পাবো? কবি তো বলে গেলেন, তোমারও করুণা চন্দনে। প্রভু গো, যেদিন তোমার করুণা চন্দন হয়ে যাবে সেদিন যে আমি জনমের মতো উদ্ধার হয়ে যাব। তো করুণা চন্দন কি আমাদের এমনিতেই হবে বাবা? এমনিতেই হবে না। তাহলে করুণা চন্দন পেতে হলে কি করতে হবে? শ্রীবাস অঙ্গনে যেতে হবে, ভক্তের চরণ ধুলা অঙ্গে ধারণ করতে হবে, সাধুগুরু বৈষ্ণব দেখলে তাদেরকে প্রণাম করতে হবে। কিন্তু আমরা তা করি না। এই যুগটার নাম কি বাবা? এই যুগটার নাম কি? কলির যুগ। শুধু কলি বললে হবে না, গুড় কলি। কলি বললে হবে না, শুধু গুড় কলি। যা কথা বলে গিয়েছে তা কিন্তু সবটি কিন্তু সঠিক। গাবি দুধ নাই দেবে, পুষ্পগন্ধ নাই রবে, পড়ালেখা করে পুত, বাপরে বলবে বুড়ার ভূত। গাভী দুধ নাই দেবে, পুষ্পগন্ধ নাই রবে। গাভীর দুধ কি পুষ্পগন্ধ রয়েছে এখন কি? এখনকার যুগে নেই, কিন্তু আগে ছিল। ছেলেকে যত লেখাপড়া করাবেন, মাস্টার পাস বানাবেন ঠিকই, তাই না? বিএ পাস বানাবেন, এমএ পাস বানাবেন, কিন্তু শেষের দিনে কি হবে? এই দালানের মুখ দেখতে হবে না। কোথায় যেতে হবে? যেতে হবে আমাদের বৃদ্ধাশ্রম যেতে হবে না বাবা? অনেক অনেক প্রমাণ। হ্যাঁ, এর মধ্যে কথা আছে, যদি আপনি উচ্চশিক্ষা বানাবেন ঠিক আছে, কিন্তু উচ্চ শিক্ষিতর মধ্যে একটু ধর্মীয় শিক্ষা দিবেন। এখনকার যুগে ধর্মীয় শিক্ষা দেওয়া হয় বাবা? যেমতে 7-8 বছর হয়ে গেল, ভর্তি করে দাও প্লেতে। 4 বছরের সন্তানকে এবার প্লেতে ভর্তি করে দাও। কি করব? মাস্টার বানাবো, ডাক্তার বানাবো। আর সেই ছেলে কি করবে? বড় হয়ে মা বাবাকে ঘরের বাইর করে দেবে। কিন্তু গ্যারান্টি দিয়ে বলে যেতে পারি আপনাদের আসরে, যদি ছেলে মেয়ের মধ্যে যদি ধর্মীয় শিক্ষা থাকে, সেই ছেলে কখনো মাতা পিতাকে অসম্মান করবে না, মাতা পিতাকে নিয়ে সবকিছু করবে। তো তার করুণাচন্দন পেতে হলে কি করতে হবে? সংসারের মধ্যে থাকবেন, সমস্যা নেই, সংসার ছাড়তে পারবেন না, সংসারের মধ্যে থাকবেন, কিন্তু সংসার আপনার মধ্যে থাকতে পারবে না। সংসার চালাবেন, কিন্তু গোবিন্দকে সময় দিতে হবে। চন্দনটা কেমন গো? মায়েরা তো সেবা দেন, চন্দনটা কেমন মা? শীতল না গরম? শীতল না গরম? ঠান্ডা না গরম? চন্দনটা হচ্ছে ঠান্ডা। তো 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 আমরা যদি সেই করুণা চন্দন আমাদের অঙ্গে লেপন করি, সেই অঙ্গটা ঠান্ডা হয়ে যাবে। আসলে বাবা, এদিকে যদি বলতে যাই তাহলে তো অনেক কিছু বলতে পারবো, কিন্তু সময় তো স্বল্প, সবকিছু মেনটেন দিয়ে চলতে হয়। এইসব কথা আমরা নিয়ম হলো আসলে বলার জন্য। আমরা এইসব কথা বলি না, কি করি? একটু গান গাইবো, একটু নৃত্য করব, কণ্ঠের বাহাদুরি দেখাইবো, তাই না? কিন্তু আপনাদের কাছে একটি কথা বলে যাই, আপনাদের নগণ্য সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, কীর্তনীকে কি করবেন? গলা দিয়ে আর নৃত্য দিয়ে কীর্তনী বিচার করবেন না। কীর্তনীকে বিচার করতে হবে পদ দিয়ে। কয়টা পদ জানে?
অষ্টলীলা, অষ্টলীলার মধ্যে কি কি আয়? বাল্যলীলা, গোষ্ঠলীলা, সূর্য পূজা, সুবল মিলনটা কোথা থেকে আসলো? উত্তরা গোষ্ঠ নামযজ্ঞটা কোথা থেকে আসলো? পূর্বরাগ হবে, পূর্বরাগ বা রূপনুরাগ। কিন্তু আমরা তা বিচার করি না। কীর্তনী ভালো, কণ্ঠ ভালো, নাচ ভালো, কীর্তনীকে অভিসার দিয়ে দাও, নামযজ্ঞ দিয়ে দাও, বাল্যলীলা দিয়ে দাও। কিন্তু বাল্যলীলাতে উঠে কয়টি পদ পরিবেশন করবে তা একটু বিচার করবেন। শুধু দুটি গান গাইবে, দধিমতে নন্দরানী যশোমতী মায়, আর গাইবে কি ননি খাইল খেরে ওয়াস্তা ননি খাইল খেয়ে, বাল্যলীলা হয়ে গেছে। কিন্তু হাজার হাজার পদ আছে বাল্যলীলার মধ্যে, হাজার হাজার পদ। বাল্যর যে মিলনটাও কিন্তু আবার সেই রকম। যদি কোনোদিন ভাগ্য হয় আপনাদের সামনে মিলন দেব বাল্যলীলার, দেখবেন। এখনকার কীর্তনীরা কি করে? বাল্যলীলাতে মিলন দেয় মায়ের কুলে। মায়ের কুলে মিলনটা কোথা থেকে আসলো আমাকে একটু বলবেন? মায়ের কুলে কোনো মিলন হয় না। তো আমি এইসব কথা বলি বিধায় অনেকে খারাপ পেতে পারে, তো তা যাই আসে না। কেননা আমি কীর্তনে এসেছি, নীতি নৈতিকতা ঠিক রাখবো। যদি নীতি নৈতিকতা ঠিক রাখি তাহলে হয়তো একজনে খারাপ পাইবে আর একজনে ভালো পাইবে, তাই না? আপনাদের মতো যারা বাবারা আছে তারা কিন্তু ঠিকই ভালো পাইবে, কিন্তু আমার যে ইয়ং জেনারেশনের ভাই বোনেরা তারা ঠিকই খারাপ পাবে। দিন দিন দেখবেন কীর্তন হতে বাংলাদেশে কম হয়নি, এক অঞ্চলে 50টা 60টা কীর্তন হয়, কিন্তু আমার ধর্মের ভাই বোনেরা ধর্মান্তরিত হয় কেন? একটু উত্তর দিবেন। কষ্ট লাগে বাবা কীর্তন করে, যখন কীর্তন করে চলে যায়, গিয়ে যখন উনি এখানে একটি বোন ধর্মান্তরিত হয়েছে, কি করলাম জীবনে তো কীর্তন করলাম, বিচার হবে, আমারও বিচার হবে। ওরে জীব, তুই তো গিয়েছিলি কীর্তন করতে, কীর্তন করে কয়জন ভক্তকে তুই আমার ভক্তির পথে আনতে পারলি? মাগো, এখানে বলে যাব, আর না হলে একটি কথা রাখার চেষ্টা করবেন। যদি একটি কথা রাখেন আমার কীর্তন জগৎটা সার্থক হবে বাবা। তো আমার ধর্মের যে ভাই বোনেরা ধর্মান্তরিত, একদিন জিজ্ঞেস করেছেন যে কিসের জন্য ধর্মান্তরিত হয় বাবা? মাতা পিতাকে জিজ্ঞেস করবেন, যাদের ছেলে মেয়ে ধর্মান্তরিত হয় মাতা পিতাকে জিজ্ঞেস করবেন তোমার ছেলে মেয়ে ধর্মান্তরিত হয় কেন? চলে যায় স্কুল কলেজে, রাত্র 8টা 9টার সময় মেয়ে চলে আসে, মা একটিবার জিজ্ঞেস করেন, বলছে নারদ হায় হায় রে, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, যে মা কত কষ্ট করে লালন পালন করলো, সেই মা কি কি কোমর রশি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে?
বলল, প্রভু বুঝলাম, তাহলে ওই লোকটার যে সুন্দরী রমণী কাদের মধ্যে, ওই লোকটার রমণী কি? বলছে ওই লোকটার যে রমণী, সেই রমণীটা হলো যে আমার কলি মহারাজের সহধর্মিণী। বলল হায় হায় রে, এটাই হচ্ছে বা কলির বৈশিষ্ট্য। স্ত্রীকে ডরে কিছু বলবে না, ভয় পেয়ে কিছু বলবে না। যদি স্ত্রী বলে মাতা পিতার উপরে হাত তুলতে, হাত তুলতে বাধ্য। কিন্তু যে মা গর্ভ 10 মাস 10 দিন ধারণ করেছে, সেই মায়ের মূল্য নেই। তাহলে এটাই বোঝাতে চেয়েছি কলির যুগের বৈশিষ্ট্যতা হচ্ছে এখানে। তো আমরা এখানে বিলম্ব করব না, আরো কিছু কথা ছিল, কিন্তু কি করব, সময় তো পাওয়া যায় না। যে লীলা দিয়েছে সেই লীলা তো অনুসরণ করতে হবে। লীলা যদি স্মরণ করি না তাহলে কি হবে? পুণ্য হবে না। তাই এই কলির জীবকে উদ্ধার করার জন্য প্রথম কে এসেছিলেন আমাদের এই ধরাধামে? অদ্বৈত প্রভু, সুনামগঞ্জ জেলার নবগ্রামে তাহিরপুর থানায় অদ্বৈত প্রভু জন্ম নিলেন। জন্ম নিয়ে ভাবছেন, আইরি এই যে কলির জীব, কলির জীবকে কেমন ভাবে উদ্ধার করব? কলির জীবে যে ভক্তিগন্ধি লেশ মাত্র নেই, শুধু বিষয় বাসনায় বস্তু নিয়ে, বিষয় বাসনা নিয়ে ব্যস্ত। কলির জীব একদিনও ভক্তি পথে যেতে চায় না। মনে মনে ভাবছেন এই কলির জীবকে কেমন করে উদ্ধার করব। বাবা আমরা ভক্তি নেই, ভক্তি নেই না। যখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে ভক্তি দিতে চাই না। কিন্তু এই জন্মটা তো আমাদের চলে যাচ্ছে, আর তো আসবে না। 1,84,00,000 ভ্রমণে করে এই স্বাদের মানব জন্ম পেয়েছি। কিসের জন্য এই মানব জন্ম পেয়েছি? ভগবানকে বলেছিলাম, ভগবান গো, তোরা দামে গিয়ে তোমার নাম নিব, তোমাকে ডাকবো, কিন্তু তোমাকে তো আর ডাকলাম না। দেখতে দেখতে দিয়েছে, এই যে আমার বাবার সময়টা চলে আসছে আস্তে আস্তে, এই যে আমার বাবার সময়টা আস্তে আস্তে চলে যাচ্ছে। তাই তো মহাজনটি পদে গান গেলেন কি, ওই আমার অন্তিম কালে ওরে ভাই বন্ধু সকলে নিও তোমরা তুলসীর তলে,
হয় আমার অন্তিম কালে আরে ভাই বন্ধু মিলে হয় আমায় নিয় তুলে তুলো
তুলসীর তলে ওই আমারে করে নে দিও মধুর শ্রীকৃষ্ণ নাম রে।
হয় আমার কর্ণে দিও মধুর শ্রীকৃষ্ণ নামে রে।
ওই আরে হইবা দয়াল আমার মুখে দিও ওরে গঙ্গার জো বদন বরে ওরে কৃষ্ণ একবার হরি বল যারে ডাকলে
ডাকলে হয়ে রে প্রাণ শীতল বদনে বরে হরে কৃষ্ণ
এই তো বেলা চলে যায় বাবা, আর বেলা আসবে না।
হরিব।
পূর্ব সূর্য পশ্চিম দিকে চলে যাচ্ছে। তাই আবার মদন কি বললেন, ওই আমার বেলা হলো সে আমি চলছি আপন আপন দেশবাণী তাই ছাড়িয়া বিদে।
হয় আমার বেলা হলো সে চলছি আপন দেশবা গুরু চারিয়া বিদেশ।
ওরে আমার বেলা হলো সে, আমি চলছি আপন দেশ বা দয়াল ছাড়িয়া বিদে।
হয় আমার বেলা হলো সে হয় আমি চলছি আপন দেশ গুরু, আমি চারিয়া বিদেশ।
ওই আমার যে দেশে নাই ওরে জন্ম মৃত্যুরে,
হয় আমার যে দেশে নাই জন্ম মৃত্যু রে।
ওই আমার ওরে যে দেশে নাই জন্ম মৃত্যুরে,
হয় আমার যে দেশে নাই জন্ম মৃত্যু রে।
আরে ওই বা দয়াল আমায় সেই দেশে নিয়াচো, ওরে বদনি বরে ওরে কৃষ্ণ ওরিব। এই দেশটা আমাদের নয় বাবা,
অজারে ডাকিলে হয় রে প্রাণ শীতল, বদনে বরে হরে
এই দেশে এসেছি আমরা বিদেশিনীর বেশে। যেদিন আমাদের ডাক চলে আসবে সেদিন আর আমরা এই ধরাধামে থাকতে পারবো না। সেদিন আমরা ধরাধাম ছেড়ে জনমের মতো চলে যাব।
হরিব।
ওই আমার বাঙ্গা তরণী আমি তার না যা নিবা দয়াল বয়ে কাঁপে প্রাণী।
হয় আমার ভাঙ্গা তরণী,
এই সমুদ্রে আমরা সাঁতার জানি না বাবা, এই সমুদ্রের মধ্যে আমরা আবুডুবু কাটছি।
হয় আমি সাঁতার না জানিবা ভয়ে কাপে পরাণী।
ওই আমার বাঙ্গা তরণী সাঁতার না যা নিবা দয়াল বয়ে কাঁপে প্রাণী।
হয় আমার ভাঙ্গা তরণী, হয় আমি সাঁতার না জানিবা ভয়ে কাপে পরাণী।
ওই আমার না জানি কোন গইন তাই রে, আরে ওই বা দয়াল দেহ কানি অবে তো একবারে বদনে বরে
রাধে রাধে, হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরি
অডা যারে ডাকলে হয়ে রে প্রাণ শীতল, বদনে বরে ওরে কৃষ্ণ হরিব।
হরি হরি। ওই আমার বেলা হইল সে চলেছি আপন দেশবাণী দাই সারিয়া বিদে।
ওই
এই দেশ, এই দেশ নয় বাবা, এই দেশ হচ্ছে এই দেশ।
আমার বেলা হলো সে চলছে আপন দেশ বা নিতাই ছাড়িয়া বিদেশ।
যেদিন ডাক আসবে সেদিন চলে যেতে হবে। ওই আমার যে দেশে নাই জন্ম মৃত্যু রে, আরে
ওই আমার যে দেশে নাই জন্ম মৃত্যু রে,
ওই আমার যে দেশে নাই জন্ম মৃত্যু রে,
আহা,
আমার যে দেশে নাই জন্ম মৃত্যুরে হে,
ওই আরে ওই বা দয়াল আমায় সেই দেশে নিয়াছো। ও একবারে বদনে বরে হরে কৃষ্ণ হরি বল। প্রেমানন্দে একবার সবাই হরি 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 বল।
হজারে ডাকলে হয়ে রে
হরি বল হরি বল হরি বল।
শীতল বদনে বরে হরে কৃষ্ণ হরিব।
ওই আমার যে দেশে নাই জন্ম মৃত্যু রে,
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 আরে হইবা দয়াল সেই দেশে নিয়া চলে,
আরে ওই বা দয়াল সেই দেশে তেনিয়া চল, আরে ওই বা দয়াল সে দেশে তেনিয়া চল।
বদন বরে হরে কৃষ্ণ হরি বল।
ওই আমার যে দেশে নাই জন্ম মৃত্যু রে, ওরে ওই বা
নাই জন্ম মৃত্যু রে,
আরে ওই বাণী তাই সে দেশে মুরনিয়া চল, আরে ওই বাণী তাই সে দেশে মুরনিয়া।
তাই ওরে কুকা, তুই কোথায় গিয়েছিলি? বর্তমান যুগে অ্যান্ড্রয়েড সেট বার হয়েছে, রাত 3 ঘটিকা 4 ঘটিকা কম্বলের তলে বসে মেয়ে মোবাইল টিপায়, কিন্তু একটাবার জিজ্ঞেস করে না যে ওই এত এত রাত্র হইলো, কিন্তু এত রাত্রের সময় তুই মোবাইলটা কিসের জন্য? বর্তমান যুগ তো ডিজিটাল হয়েছে বাবা, অ্যাক্টিভ যে অ্যাক্টিভটা অফ করে নিল, কেউ আর দেখবে না সে অ্যাক্টিভ আছে কিনা। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, কীর্তন দিবেন ঠিক আছে, টাকা খরচ করবেন ঠিক আছে, কিন্তু আগে আমার ধর্মটাকে অস্তিত্ব রক্ষা করেন। যদি আমার ধর্মের অস্তিত্ব রক্ষা না হয় তাহলে সেই কীর্তন করে আমার লাভ হবে না। তো এখানে যারা ভাই বোনেরা আছে, আমি সবার কাছে তোমাদের ভাই হিসাবে অনুরোধ করব, আমাদের ধর্মটাকে রক্ষা করো। তোমরা হলে আমাদের ভবিষ্যৎ। আমিও তোমার মতো এক ভাই, কারো ছেলের সমান। এই ধর্মটাকে যদি আমরা রক্ষা করতে পারি না, তাহলে এই জগতে থেকে আমাদের লাভ নেই। এই সনাতন ধর্ম নিয়ে আমরা গর্ব করি, গর্ব। কখন যে লিপিবদ্ধ হয়েছে কেউ বলতে পারবে না। সর্বপ্রাচীন ধর্ম হলো সনাতন ধর্ম, যার শেষ শুরু কোথায় হচ্ছে আর শেষ কোথায় হবে লিপিবদ্ধ কিন্তু নেই। প্রত্যেক ধর্মের লিপিবদ্ধ আছে, কিন্তু সনাতন ধর্মের কখনো লিপিবদ্ধ নেই। তো বাবা গো, সবার কাছে করজোড়ে আমি মিনতি করে বলে যাব, আমরা ধর্মটা আপনারা অন্ততপক্ষে রক্ষা করেন। একদিন নারদ মুনি।